শ্বশুর শাশুড়িদের জন্য দুটো লাইন, আপনাদের মতো মা বাবা সবার হোক, কিন্তু আপনাদের মতো শ্বশুর শাশুড়ি কারো না হোক। এটা অবশ্য আমার কথা না, এটা আমি একটা রিলসে দেখেছি, তো একটা আপুর ভিডিওতে দেখলাম, উনি ফার্স্ট বললো এই কথাটা। তো খারাপ না, কথাটা আমার কাছে খুব ভালো লাগছে, কিন্তু কথাটার ভিতরে একটা যুক্তি কি, যে শ্বশুর শাশুড়ি কখনো বাবা মা হবে না, কখনোই না। এটা বাবা মা বাবা মার জায়গায়, শ্বশুর শাশুড়ি শ্বশুর শাশুড়ির জায়গায়। হয়তো আমরা বাবা মার সাথে যতটুকু টাইম স্পেন্ড না করি, তার চেয়ে বেশি স্বামী আর শ্বশুর শাশুড়ির ঘরে এসে কিন্তু টাইম স্পেন্ড করি, আর অর্ধেক জীবন ওখানেই শেষ হয়ে যায়। কিন্তু কখনো তাদের মন পাওয়া যায় না, বউরা কখনোই তাদের মন পায় না। মাত্র কিছুদিন আগে আমি একটা শাশুড়ির কর্মকাণ্ড দেখলাম। শাশুড়ি আর বউর ভিতরে হয়তো ঝগড়া লেগেছে, তো ছেলের বউ রাগ করে চলে গিয়েছে, মানে বাসা ছেড়ে চলে গিয়েছে। তো শাশুড়ি ছেলের বউর নামে অনেক বদনাম দিল যে স্বর্ণ গয়না নিয়ে চলে গিয়েছে, টাকা পয়সা নিয়ে চলে গিয়েছে। তো আমি বললাম, আপনি তাহলে অল্প কয়দিন হয়েছে মাত্র বিয়ে হয়েছে ছেলে আর মেয়েটার, তো আমি বললাম আপনি এত ভালো শাশুড়ি, স্বর্ণ গয়না সব কিছু আপনি দিয়ে রাখছেন? হ্যাঁ দিয়ে রাখছি, কি করবো, বউ বউ মানুষ। আমি না বিশ্বাস করলাম না কথাটা। যাই হোক, অনেকগুলো মিথ্যা কথা বানায় বলছে, আমি আসলে বিশ্বাস করিনি। আমি আশায় ছিলাম যে কখন সত্যটা বের হবে। 3-4 দিন পর ঠিকই সত্যটা বের হলো। মানে ছেলের বউ একটু রাগ করে বের হয়ে গেছে, কিন্তু এক টাকাও কানাকড়ি নেয় নেই, এটা প্রমাণ হয়েছে। তো আমার শাশুড়িটাকে জিজ্ঞাসা করতে ইচ্ছা করছিল যে আপনি আসলে কি মানুষ, মানুষের পর্যায়ে আসলে পড়েন? ছেলের মানে প্রেম করে বিয়ে করছে দীক্ষা, এটা তো আপনার ছেলের দোষ ভাই, জানে। কথায় উঠতে বসতেই বা উঠতে আর বসতেই বলে ছেলের বউ ভালো না, ছেলের বউ চরিত্র ভালো না, এই না সেই না। আরে ভাই, তোমার ছেলে প্রেম করে বিয়ে করছে, এটা রেকর্ড জানে যে মেয়েটা ভালো না, তোমার ছেলের না দোষ, ছেলের কোনো দোষ নাই, তার ছেলেরে পটাইছে। দুনিয়ার সব মারা শুধু একটা কথাই বলে, তার ছেলেরে শুধু তার ছেলের বউরা শুধু পটায়। বেশিরভাগ মেয়েরাই ভুল করে থাকে প্রেম করে বিয়ে করে, এদিকটা হচ্ছে মেয়েদের সবচেয়ে বড় ভুল। আর এর জন্যই শাশুড়ির কাছে উঠতে বসতে কথা শুনে। কিন্তু এটা যে শুধু প্রেম করে বিয়ে করলে শুনতে হয় না, পছন্দ করে যদি শাশুড়িও বউ নিয়ে আসে ঘরে, সেক্ষেত্রেও কথা শুনতে হয়। এটা যদি আমার মা হয়, আমি বলবো আমার মাও শাশুড়ি হিসেবে জঘন্য, জঘন্য বলতে জঘন্য। শাশুড়ি কখনোই আসলে ভালো হয় না। আর বউদেরও না এটা মেনে নেওয়া উচিত, শাশুড়ি কখনো মা হবে না। আর এই নিয়ে বউদের মনে অনেক কষ্ট থাকে যে শাশুড়ি আমাকে মেয়ের মতো দেখে না। আচ্ছা, এবার একটা যুক্তির কথায় আসি, ওকে? আপনি কি আপনার সন্তানকে না করে অন্যের সন্তানকে ভালো বলবেন কিংবা খাওয়াবেন বা যা আছে সব কিছু অন্যের সন্তানের নামে দিবেন? এটা কখনো দিবেন? কেউ যদি বলে তাহলে আমি না আমার নিজের মানে কি বলবো, এটা চাপা ছাড়া কিছু না। আমি আমার সন্তানকে ছাড়া কাউকেই ভালোবাসি না, কাউকে ভালোবাসবো না, এটা ভালোবাসা সম্ভব না। আর এটা আমরা বউরা কেন জানি এটা মেনে নিতে পারি না। আমরা ভাবি তাদেরকে রান্না বান্না করে খাওয়াইতেছি সারাদিন, তো শাশুড়ি কেন আমাদেরকে নিজের মেয়ের মতো ভাবে না? কেন ভাববে ভাই? আরে ভাই, মানে নিজের গর্ভের সন্তানের জন্য যে মায়াটা হয় ওটা অন্যের সন্তানের জন্য হবে না। নিজের ছেলের বউরে মেরে ফেললেও অনেক শাশুড়ির কিচ্ছু যায় আসে না, বিন্দু পরিমাণ কষ্ট লাগে না। কিন্তু নিজের সন্তানের গায়ে যদি এক পরিমাণ আঁচ আসে না, অনেক কষ্ট লাগে। এটা আসলে মেনে নিতে হবে। আমার বাবা মা আমাকে আদর করবে, ভালোবাসবে এবং আমার শ্বশুর শাশুড়ি তার সন্তানকে ভালোবাসবে, এটাই জগতের নিয়ম, এটাই হয়ে আসছে। এখন আবার অনেকেই আসলে অনেকের মনেই প্রশ্ন জাগে যে আমার বাবা মা তো আমার স্বামীকে অনেক বেশি ভালোবাসে, এই করে সেই করে। ভাই, ওইটা হচ্ছে কি আমাদের স্বার্থের কারণেই করে। কারণ জামাইরে যদি আদর করে তাহলে মেয়েরে একটুখানি সম্মান দিবে, একটু আদর করবে, এটা যার যার স্বার্থ। স্বার্থ ছাড়া কেউ এক পরিমাণ কাজও করে না। এর জন্যই বলি বউদের মনে এত কষ্ট না রেখে শাশুড়ি কি করলো না করলো কি না সে, এগুলো আসলে মাথায় নিয়ে লাভ নাই।
আর আমি প্রতিটা ঘরের প্রতিটা শাশুড়িকে দেখি যে আমার ছেলের একটা বিয়ে হয়েছে তো কী হয়েছে, আরও 3-4টা হবে, ছেলের এত যতই ব্যাড রেকর্ড থাকুক ছেলের বিয়ে করাবে। এটা প্রতিটা ঘরে মানে মাদের একটা অবস্থা, এটা 100-এ 100% মাদেরই এই সমস্যা। তো তারা চায় ছেলেরা নতুন নতুন বিয়ে করুক, নতুন নতুন বউ পাক। আর এই কথাটা কিন্তু আসলে বানিয়ে বলিনি, আমি আসলে যেই কর্মকাণ্ড দেখতেছি শাশুড়িদের, আমি যেই শাশুড়িটা ঝগড়া করলো বউটার সাথে, মানে তার ক্ষেত্রেও দেখলাম যে শুধু বলে ছেলের বউরে বাইর করে দে, বাইর করে দে, তোরে আরেকটা বিয়ে করাবো। এটা আমার হাসি পায়। তো বিয়ে করায় যদি শাশুড়িরা শান্তি পায় করাক, আমারও এটা মানে ইচ্ছা করে যে করাক, আরও করাক। আবার আমি অনেক ছেলের বউদেরকে দেখি কি যে নিজের শাশুড়ি ভালো না অন্যের শাশুড়ি ভালো, অন্যের শাশুড়ি যদি নিজের শাশুড়ি তো কী যে ভালো লাগতো। যাই হোক, মেন কথা হচ্ছে আমরা ছেলের বউরা হচ্ছে একটা মেয়ে জাতি আর শাশুড়ি হচ্ছে একটা মেয়ে জাতি, এই দুইটা মেয়ে জাতি মিলেই সব নষ্টের মূল।